নাই নাই নাই, এখন হবে না, এখন হবে না, পরে আসবি, পরে আসবি যা, এখন হবে না।
ও যে এগ রোল চাউমিন ধোসার দিনে গেল।
বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে ভাই।
আমাদের অক্ষয়কে একটু হাততালি দিয়ে সবাই।
আমরা মানভূমা ভাই, ভুঁয়ে সুই খাইটে খাই, মানভূমা ভাষা লিয়ে আমাদের কোনো শরম নাই।
জয় ঝুমুর পুরুলিয়ার জয়।
হ্যালো বন্ধুরা, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি আছি আমাদের পুরুলিয়াতেই, শহর থেকে কিছুটা দূরে অবস্থিত, প্রায় শহর লাগোয়াই বলতে পারো, বাগানবাড়ি হোমস্টেতে। তো ওইখানে আজকে আমাদের হয়েছে মাড়ভাতের আড্ডা পর্ব টু। মাড়ভাতের আড্ডা ইয়ার আগে একবার হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম চলছে। তো মাড় ভাতের আড্ডাতে আজকে আমরা আসিছি, আমাদের সাথে উপস্থিত আছে অনেকেই, সবার সাথে মোটামুটি সবার সাথে পরিচয় করাবো, দেখবো, জানবো সব কিছুই। অনেকে অনেক অনেক অভিজ্ঞ লোক আছে, অনেক অনেক ফেমাস লোক আছে যারা পুরুলিয়ার বুকে একটা জায়গা করে নিয়েছে। তো অত বড় এটা মিট আপ লয়, কোনো মিট আপ ফিট আপ লয় ভাই, আগেই বলে দিছি, কারণ মিট আপের নিয়ে এখন পুরো ট্রোল চলছে। কোনো মিট আপ লয়, এটা মাড় ভাতের আড্ডা বটে আমাদের। জাস্ট আমরা আড্ডা দিতে এসেছি আজকে, আমাদের এখানে খাওয়া দাওয়া হবে, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, চলো।
তো দেখছো এদিকে পুরা বসে গেছি আমরা, রান্না বান্নার কাজে লাগিয়ে পড়েছি, পুরা কাটছি সবজি। এদিকে বসে আছে অচ্যুতদা, তার সাথে আমরা পুরো একদম হেল্পার হিসাবে কাজ করছি। আর এদিকে আমাদের সুদীপ্ত দা পুরো একদম ঝাঁকিয়ে কাজ করছে। আর এদিকে বসে আছে আমাদের অনিমেষ দা। অনিমেষ দা ঝুমুর তো অসাধারণ।
এগো কোথায় গেল গরু কাড়া, আর কোথায় গেল ছাগল ভেড়া, ইঠিনে কেউ নাই পুষে হে হাঁস মুরগি পাখি। এইখানের বউ বিটিরা কেউ আর নাই পুষে রে বাপ। ইঠিনে কেউ নাই পুষে হে হাঁস মুরগি পাখি, বাবু হে আমি এখন শহরে থাকি। ইঠি
আর আমাদের মধ্যে উপস্থিত ছিল এই ছোট্ট আমাদের ভাইটা, যার গানের গলা অসাধারণ।
কাজলে কাজলে নয়ন।
নমস্কার। আজকে এই যে মাড়ভাতের আড্ডা, এই মাড়ভাতের আড্ডাতে এসে আমার খুব ভালো লাগছে আর কি। এই গান বাজনা শুনছি, মানে সবার সাথে দেখা হলো, অনেকের সাথে পরিচয় হলো আর কি। একটা ডায়লগ বলি, সবাই যখন বলছে, মানে এক দাদু বাড়িতে আছে, রাগান্বিত অবস্থায় আছে আর কি। তো একটা ওই ওভরই আর কি আসছে আর কি, মানে ওভরির আওয়াজ তুমি জানেন আর কি। তো ওভরি এসে বলছে, এ দিয়ে মা দে দুমুটা দিয়ে দে হ, দে দু লোককে দিয়ে দে হ, ই দে মা দে দুমুটা দিয়ে দে হ। তখন দাদু বলছে,
নাই নাই নাই, এখন হবে না, এখন হবে না, পরে আসবি, পরে আসবি যা, এখন হবে না। হ্যাঁ, বউটো ঘরে নাই, বউটো ঘরে নাই।
দে কেন দিয়ে দে হ, কত আবার করে ঘুরে আসবো, দে দুমুটা দিয়ে দে হ,
বলছি তো, হ্যাঁ বলছি তখন ঘরে বউটা নাই, হ্যাঁ পরে আসবি যা, যা একটু পরে আসবি যা।
দে দিয়ে দে হ, কত আবার করে ঘুরে আসবো, দে দুমুটা দিয়ে দে হ।
বলছি তো, হ্যাঁ বলছি এখন ঘরে নাই, বউটা ঘরে নাই।
তুই এই দিয়ে দেখে নে, আমি কোনো বউটা খুঁজছি নাকি।
হ্যাঁ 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 কি বলি, কি বলি শালা? হ্যাঁ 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 দেখবি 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 দেখবি।
প্রেম, প্রেম মানে ভালোবাসা, আর ভালোবাসা মানে জীবন। কিন্তু যে জীবনে এই ভালোবাসা লেশ মাত্র থাকে না, সে জীবন শুধু ধুধু মরুভূমি।
এটা চিরঞ্জিত নাকি?
আর সেই মরুভূমি উত্তপ্ত বালুকা, মানুষের জীবন হাসি আনন্দ কান্না সব কিছু ধুয়ে মুছে ছারখার করে দেয়। আর জানে না রে, এই পৃথিবীর কেউ কাউকে ভালোবাসতে জানে না রে। এই পৃথিবীর রঙ্গমঞ্চে সবাই আমরা ভালোবাসার অভিনেতা। তাছাড়া আপনি জানেন স্বপনদা, আমার এই প্রাণের ভাইকে, এই মনোজকে কত কষ্ট করে লেখাপড়া শিখে মানুষ করেছে রে। কিন্তু আজ আজ সে ছেড়ে চলে যেতে চায়, আমাকে ছেড়ে আর আমার সেই গর্ভধারিণী মাকে ছেড়ে। আরে চলে না ভাই, চলে যা, তুই তার কথা মনে রাখবি। ওরে ভাই, বউ হারালে বউ পাওয়া যায় রে, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না রে ভাই, মা পাওয়া যায় না। নমস্কার।
সে বাসে এসেছে। তো এটা আমার মানে আমার যে বান্ধবী বন্ধু সবাই জানে আমি এটা করছি বলে। আর কোন বন্ধুরা, আমার বউয়ের সঙ্গে ঝগড়া হলো, কারণ আমার বউ আমি যাচ্ছি বাজার, তা আমার বউকে বলছি হ্যাঁ গো লাইনটা তাই আছি, তো বলি হ্যাঁ গো দেখো ট্রেনের লাইনের পাথরটা ছোট আছে কিন্তু দমে ভারী, সেমনি তুমিও কিন্তু।
সত্যি বলছি, তখন ওইটা বন্ধু বলে দিলি, আর খড়ি আছে, খড়ি স্থাপন করে ফুফা আছে, আর কি বলবো। চলো ভাই, মানে আমার পেট খারাপ হয়ে গেছে বুঝলি তো, আমার পেট খারাপ হয়ে গেল, তো আমি মানে বাথরুম যাচ্ছি আর আসছি। তো আমার বউ বারবার, আমার বউ আমার বউ কিন্তু বারবার বলছে আমাকে, সে একবার ভাতটা খেয়ে নাও।
বেশি মাংস খাবেন না,
তখন আমি শুরু করে দিলি, বলে আমি ভাত খাবো না, আমি ভাত খাবো না, আমার পেট খারাপ হয়েছে। টোটোওয়ালা রে, টোটোওয়ালা রে, নিয়ে বলা রে, নিয়ে বলে, আমাকে যদি ভাত খেতে বলি তোকে চেঁচেই মরাই দিব, চেঁচেই মরাই দিব। এইটা হচ্ছে লাইন।
এখান থেকে এখান থেকে বাসের উৎপত্তি আমার মনে হয়, এখান থেকে বেশি ভাইরাল
এখান থেকে।
খাবেন না আমাদের অক্ষয়কে একটু হাততালি দিয়ে সবাই।
হয়ে গেছে।
ওরে না, দারুণ দারুণ।
আমরা মানভূমা ভাই ভুঁয়ে সুই খাইটে খাই, মান ভূমা ভাষা নিয়ে আমাদের কোনো শরম নাই। খেতে বাজে কাজ করে আমাদের দিন চলে যায়, ধামসার তালে বাঁশির বলে আমাদের মন গলে যায়। বলে যায় কত লোকে হামকে এমনি ভাষা বলিস না, আমি বলি শুন হামদের ভাষা শুনে এমনি ভাবে চলিস না, লাগলে শরম নিজের ভাষায় কোনো দিকে মুখ উঠায় নিজেকে পুরুলিয়াবাসী বলিস না।
বাবু হে আমি এখন শহরে থাকি, বাবু হে আমি এখন শহরে থাকি, বাবু হে আমি এখন শহরে থাকি, সানিদাই আমরা এখন শহরে থাকি। ভাই জয় ঝুমুর পুরুলিয়ার জয়, জয় বাংলা সংস্কৃতির জয়, জয় বাগানবাড়ির জয়। ওই যে এগরোল চাউমিন ধোসার দিনে গেল, এখন এগরোল চাউমিন ধোসার দিন গেল। এখন মোময় সবাই পড় কিল, এখন মোময় সবাই পড় কিল, এগরোল চাউমিন ধোসার দিন গেল। এখন মোময় সবাই পড় কিল, এখন মোময় সবাই পড় কিল, এগরোল চাউমিন ধোসার দিন গেল।
আর এইদিকে আমাদের রান্না প্রায় কমপ্লিট। এদিকে আমাদের ক্যাটারিং পার্টি অচ্যুতদা পুরো লাগিয়ে পড়েছে। এরপর আমরা একদম ঝাঁকে খাইতে বসে যাব। অনেক রাত হয়ে গেছে, এদিকে বসেও গেছে অনেকজন। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।